বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষা অভিযানের সঙ্গে কর্মরত পশ্চিমবাংলায় যারা রয়েছেন পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, একাডেমিক সুপারভাইজার সকলের জন্য এই মুহূর্তে ইভেন এসএসকেএমএসকে যারা রয়েছেন প্রত্যেকের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, লাস্ট নয়ই অক্টোবর আপনারা সকলেই জানেন রাজ্যে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে নবান্ন অভিযান করা হয়েছিল। সেই নবান্ন অভিযানের সাত দিনের সময়সীমা, রাজ্য সরকারকে রিমাইন্ডার দেওয়া, রিমাইন্ডার দেওয়ার পর ফিডব্যাক রিপোর্ট, আলটিমেটলি বর্তমান সময়ে দুর্গাপূজা পার হয়ে গেছে, কালী পূজা শেষ হয়ে গেছে, এরপর স্কুল খুলবে, সমস্ত রাজ্য সরকারের মেশিনারি, বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্টের যে মেশিনারি এবার কিন্তু সচল হতে চলেছে নেক্সট উইক থেকে। এবার সব কিছু ওপেন হবে। আর এই ঠিক এই সিচুয়েশনে দাঁড়িয়ে যেহেতু বছরের শেষ জায়গাতে আমরা চলে এসেছি, নভেম্বর ডিসেম্বর দুটি মাস রয়েছে রাজ্যের, এই দুটি মাসে যুদ্ধকালীন পরিস্থিতিতে রাজ্য সরকার কাজ করবে। যে সমস্ত কাজ পেন্ডিং রয়েছে সেগুলো রাজ্য সরকারের টার্গেট রয়েছে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে সব কিছু রিলিজ করা। কারণ আপনারা সকলেই জানেন এরপর ভোটের বাজার গরম হতে চলেছে, ভোটের অলরেডি প্রচার শুরু হয়ে যাবে, নির্বাচনী কাজ শুরু হয়ে যাবে। আর এই সমস্ত বিষয়ের মধ্যে মানে এই দু মাসের মধ্যে যদি রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা রয়েছেন তারা যদি এই মুহূর্তে কিছু দাবি আদায় করতে না পারে তাহলে তাদের জন্য ভবিষ্যৎ তো অন্ধকার এমনিতেই রয়েছে, আগামী দিনগুলো আরও প্যাথেটিক হয়ে যাবে এবং বুঝতেই পারছেন আরও পাঁচ বছরের হয়তো অপেক্ষা। কারণ ভোটের পর আরও দু তিন বছর রাজ্য সরকার যেই আসবে ক্ষমতায় খুব একটা পাত্তা দেবে না। কারণ আপনারা জানেন ভোট পার হওয়ার পর রাজ্যের মেশিনারি সেট আপ হতেই এক বছর লেগে যায়। মন্ত্রিসভা গঠন হবে, কি শিক্ষামন্ত্রী হবে, কি মানে সমস্ত মেশিনারির যে একটা সেট আপ, এই সেট আপটা করতে এক এক দেড় বছর দু বছর লেগে যায়। তো যার ফলস্বরূপ আর দু বছর করতে করতে তো আবার পঞ্চায়েত ইলেকশন চলে আসবে, বিধান লোকসভা চলে আসবে। আর এই সমস্ত নির্বাচনের ফাঁকে সব থেকে বেশি সাফারার হচ্ছে এই কন্ট্রাকচুয়াল স্তরের কর্মচারীরা। আপনারা জানেন যারা রাজ্য সরকার রেগুলার কর্মচারী, ডিএ মামলা সুপ্রিম কোর্টে অলরেডি ফিনিশ হয়ে গেছে, সওয়াল জবাব বাদী বিবাদী সমস্ত পক্ষের, অর্থাৎ রাজ্য সরকার কর্মচারী ফেডারেশন, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, সবার সব কিছু শুনানি কমপ্লিট, এবার রায়দান হবে। এবং যা খবর আসছে বন্ধুরা সূত্র মারফত, তাতে কর্মচারীদের পক্ষেই হয়তো রায় যেতে পারে। আর শীর্ষ আদালতের রায় বুঝতেই পারছেন রাজ্য সরকার মানতে বাধ্য। আর এই ডিএর রায় যদি সরকারি কর্মচারীদের পক্ষে আসে, বুঝতেই পারছেন বর্তমান সময়ে যে টাকা পয়সার অর্থাৎ স্যালারির যে ফারাক, বিস্তর ফারাক রয়েছে রেগুলার টিচারদের সাথে এই কন্ট্রাকচুয়াল টিচারদের, সেই ফারাক কিন্তু ডিএ মামলার রায় যদি কর্মচারীদের পক্ষে আসে, আরও কয়েক গুণ বেতন তাদের বেড়ে যাবে। রাজ্য সরকার না চাইলেও বেতন দিতে বাধ্য হবে, কিছু করার নেই। আর এই ফাঁকে ডিএ বাড়লে বুঝতেই পারছেন দ্রব্যমূল্যের বাজার আরও বাড়বে পশ্চিমবাংলায়, জিনিসপত্রের রেট বেড়ে যাবে। আর সব থেকে বেশি স্ট্রাগল করতে হবে এই কর্মচারীদের। তো এই সিচুয়েশনে আজকের ডেটে কী রিপোর্ট আছে, লাস্ট আপডেট কী রয়েছে, বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যারা ইন্টারেস্টেড আছেন শুনবেন, যাদের সময় নেই, ইন্টারেস্ট নেই, তারা বেরিয়ে যেতে পারেন ভিডিও ছেড়ে, কোনো অসুবিধা নেই। তো বিষয় হচ্ছে বন্ধুরা, লাস্ট নয়ই অক্টোবর সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি পক্ষ থেকে যে নবান্ন অভিযান, কারণ আপনারা হয়তো আজকের ডেটে এসে একদম কনফার্ম হয়ে গেছেন যে এই মুহূর্তে এই সমগ্র শিক্ষার সমস্ত স্টাফদের জন্য, কর্মচারীদের জন্য যদি কারা কোনো সংগঠন বা কোনো নেতৃত্ব যদি লড়াই করছে বা দাবি আদায়ের চেষ্টা করছে, সেটা একমাত্র সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যে নতুন ফোরাম বা যে সমস্ত সংগঠনের সেখানে যারা যুক্ত রয়েছেন বা যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন, একমাত্র তারাই করছেন। অর্থাৎ সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি ছাড়া আর কোনো বর্তমান সময়ে আর কোনো সংগঠন, কোনো নেতৃত্ব বা কোনো নেতা নেই যারা চেষ্টা করছে এই কর্মচারীদের স্যালারি ইনক্রিমেন্টের বিষয় নিয়ে। একটাই প্ল্যাটফর্ম সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি, যারা নয়ই অক্টোবর নবান্ন অভিযান করেছিলেন, যাদের ডাকে আপনারা জানেন জাস্ট টোয়েন্টি পার্সেন্ট এই সমগ্র শিক্ষা অভিযান বা এসএসকেএমএসকে সেক্টর প্রায় দু লক্ষ, দেড় থেকে দু লক্ষ কর্মচারীর সমাগম হয়ে ডাক দেওয়া হয়েছিল, আহ্বান করা হয়েছিল, এসছিলেন টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এসছিলেন। মোটামুটি প্রোগ্রাম হয়েছে, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণও হয়েছে, রাজ্যের top leading media house, print media, television media তারা কভারেজও করেছে, নবান্নে দাবিপত্রও পৌঁছেছে। কিন্তু বিষয় হচ্ছে সাত দিনের মধ্যে যে ফিডব্যাক আসার কথা ছিল, তারপরেও যে রিমাইন্ডার দেওয়া হয়েছে, বর্তমান সময়ের লাস্ট আপডেট আজকের ডেটে দাঁড়িয়ে যে খবর আমাদের কাছে আসছে, রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বড় রসগোল্লা, বিগ জিরো, কোনো রেসপন্স নেই। রাজ্যের পক্ষ থেকে কোনো রেসপন্স নেই। আপনাদের ভালো করে জানাচ্ছি, অফিসিয়াল আপডেট আমাদের কাছে যে এসছে, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতাদের কোনো ফিডব্যাক রিপোর্ট, কোনো রিমাইন্ডার রিপোর্ট নবান্ন থেকে দেওয়া হচ্ছে না, কোনো রিপোর্ট তাদেরকে দেওয়া হচ্ছে না। অর্থাৎ টোটালি যে খবর আমাদের কাছে এসছে বন্ধুরা, এই সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বদের টোটাল ইগনোর করা হয়েছে, টোটাল ইগনোর। এবার সেটা উপরের নির্দেশে নাকি অফিসাররা ইগনোর করছেন বলা মুশকিল, তাও বুঝতেই পারছেন উপরের নির্দেশ নিশ্চয়ই রয়েছে, তাছাড়া তো এই ধরনের ইগনোর করা হবে না।
তো যার ফলস্বরূপ যে খবর আমাদের কাছে আসছে, যেহেতু আর দু মাস রাজ্য সরকারের হাতে রয়েছে, দু তিন মাস, এই দু তিন মাসের মধ্যে যা হবার হবে, সরকার যদি কিছুতেই দেবে বা যদি দু হাজার একুশের পুনরাবৃত্তি হয়, যেভাবে দু হাজার একুশ সালের ভোটের আগেও অনেকে আশা করেছিলেন যে কিছু একটা হয়তো মুখ্যমন্ত্রী দিতে পারেন, কিছুই দেননি। আজ সাত আট বছর সমগ্র শিক্ষায় এক টাকাও বেতন বৃদ্ধি করেনি রাজ্য। সেটা যাতে পুনরাবৃত্তি না হয় নেতারা চেষ্টা কিন্তু করছেন, তারা কিন্তু চেষ্টা চালাচ্ছেন। এবং বর্তমান সময়ে আমাদের কাছে যে খবর আসছে, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বদের যেটা প্ল্যানিং চলছে যে তারা এবার আরও পুনরায় রাস্তার কর্মসূচির দিকেই তারা এগোবেন। তার কারণ দেখুন, সরকার যখন আপনাকে সময় দিচ্ছে না, আধিকারিকরা সময় দিচ্ছে না, সরকারের দিক থেকে কোনো রিপোর্ট নেই, হবে কি হবে না, বেতন বৃদ্ধি হবে কি হবে না, দাবি পূরণ হবে কি না, বা দশ টাকার দাবি করা হয়েছে দু টাকাও সরকার পারবে কি না, কোনো রিপোর্টেই, অর্থাৎ সরকার যদি কোনো রেসপন্সই না করে, সেক্ষেত্রে আপনার আর যাওয়ার জায়গা কোথায় রয়েছে? একমাত্র গণতান্ত্রিক সিস্টেম বা সাংবিধানিক সিস্টেমে যে প্ল্যাটফর্ম রয়েছে, সকলের জন্য দাবি না মানলে রাষ্ট্র রাষ্ট্রের প্রতিবাদ তো আপনাকে করতেই হবে, রাস্তার কর্মসূচি বেছে নিতেই হবে, তাছাড়া আর কোনো রাস্তা নেই, আর কোনো অপশন নেই। তো সেই জায়গা থেকে নেতৃত্বরা হয়তো খুব শীঘ্রই আহ্বান করবেন বা অলরেডি করা হয়তো শুরু করেছেন। কিন্তু দেখার বিষয়, রাজ্যের শিক্ষামন্ত্রী যে এক্সাম্পলগুলো দেয় বিভিন্ন মিডিয়া হাউসের কাছে, যে আজকে তো কর্মচারীরা স্যাটিসফাইড, আগে কি ছিল বামফ্রন্ট আমলে, বামফ্রন্ট আমলে এদের অবস্থা কী ছিল, আজকে ডেটে তো এরা অনেক কিছু পেয়েছে, অনেকে স্যাটিসফাইড। এবং যে রেফারেন্স দেওয়া হয় রাজ্যের পক্ষ থেকে যে আজকের ডেটে এরা রাস্তাও নামে না, তো এদের যদি কোনো দাবি কিছু থাকে তো এক লক্ষ মানে এক লক্ষ কর্মচারীর দাবিতে দু হাজার রাস্তায় নামে, দু হাজার যদি রাস্তায় নামে তার মানে এটাই ধরে নেওয়া হয় বা বোঝা উচিত বা এটা পরিষ্কার হয়ে যায় যে নাইনটি এইট থাউজেন্ড স্যাটিসফাইড আছে বা তাদের কোনো ডিমান্ড নেই বা তারা হ্যাপি আছে। যে দু পার্সেন্ট নামছে বা যে দু হাজার নামছে তারা রাজনীতি করার জন্য নামছে। এই এক্সকিউজগুলো বা এই রেফারেন্স, এই যুক্তিগুলো দেওয়া হয় এবং সেটা একদম বাস্তব সত্য, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এক লক্ষ দেড় লক্ষ কর্মচারীর যখন দাবি, আর সেই দাবিতে যদি দু হাজার রাস্তায় নেমে ডিমান্ড করে রাজ্যের কাছে বেতন বাড়াতে হবে, তো রাজ্য সরকার কোন দিকে যাবে? আটানব্বই হাজারের কথা শুনবে নাকি দু হাজারের কথা শুনবে? আটানব্বই হাজার বাড়িতে দিব্যি রয়েছে, দিব্যি যথাসময়ে তারা স্কুল যাচ্ছে, কাজ করছে, সবই ঠিক আছে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত লিখে যান।